তোমার গাড়িটা ভেঙে গেছে? কি করে ভাঙলো সোনা তোমার গাড়িটা? তুমি গাড়িটা সারাতে পারছো না? কই আমার কাছে নিয়ে এসো দেখি, আমি সারাতে পারি নাকি দেখি, নিয়ে এসো আমার কাছে। কোথায় ভেঙেছে গাড়িটা? বসো এখানে বসো। এই চাকাটা ভেঙে গেছে না? এ বাবা, এবার কি করে আমি গাড়িটা সারাবো? মনার গাড়িটা কত সুন্দর চলতো। কি হবে
এবার কি করবো?
এবার? কি করবে এবার? মিস্ত্রি ডাকতে হবে তোমার গাড়ি সারানোর জন্য, তারপর গাড়িটা সারিয়ে দেবে, তাই তো? হুম, গাড়িটা ঠিক হয়ে গেছে? কি করে ঠিক হলো মানা? কে সারালো গাড়িটা?
কমবে কমবে।
হুম, কি কমবে? কে সারালো তোমার গাড়িটা?
আমি নদীতে রেখেছি।
তুমি মিস্ত্রি হয়ে গেছো?
হ্যাঁ,
ও বাবা, যে তুমি নিজে নিজেই গাড়ি সারিয়ে দিয়েছো, তাই বুঝি? কই গাড়িটা কেমন চলে দেখি, একটু চালাও দেখি। ওইভাবে না, পেছনে সুইচ আছে, টেপো। গাড়ির ব্যাটারিটা কোথায়? ওই রিমোটটা, রিমোটটা দিয়ে চালালে গাড়িটা খুব সুন্দর চলবে।
স্কুলে যাবো।
স্কুলে যাবে ব্যাগ নিয়ে, তাই বুঝি? ওইভাবে নেয় না, স্লেটটা ব্যাগের মধ্যে ঢোকাও আগে, আগে স্লেটটা ব্যাগের মধ্যে ভরো। এ নাও ধরো, দিয়ে ব্যাগটা পিঠে দিয়ে দেবো। স্লেটটা ভরো ব্যাগে, হুম ভরে নাও। এই দেখো, এইবার এইভাবে ব্যাগ নিয়ে স্কুলে যাবে, ঠিক আছে? একটু পেছন ঘোরো তো দেখি তোমার ব্যাগটা। কি সুন্দর ব্যাগ তো মনার, ও বাবা। এসো নিচে এসো, স্কুলে যাবে, এসো এসো, চলে এসো। এই যে তুমি বললে এখন স্কুলে যাবো, এসো নেবে, এসো, চলে এসো, স্কুলে যাবো, চলে এসো। কি হয়েছে? কি করছিস ওইভাবে তুই? জোরে বল, শুনতে পাচ্ছি না। হ্যাঁ মা নুটি, কি নুটি? রুটি করছিস? এ বাবা, দেখো মেয়ের বুদ্ধি, ওটা দিয়েও রুটি বেলে রুটি করছে। এই তোর বে ওটা বেল্লা চাকতি হয়েছে? তা বেল্লা, তোর চাকতি কোথায়? হ্যাঁ চাকতি নেই, মাটিতে বেলছিস? এই মানা, তুই এখানে লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছিস রে? কই দেখি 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 কি খাচ্ছিস, দেখি একটু হাতে কি আছে দেখি। ওইদিকে যাস না, এদিকে আয়, দেখি কি আছে হাতে দেখি। কি খাচ্ছিস? খেজুর। কই দেখি, এখানে আয়।
খেতে পারবে না।
আমি খেতে পারবো না। কেন? কেন খেতে পারবো না? গন্ধ দেখেছো, দিতে হবে বলে বলছে তুমি খেতে পারবে না, গন্ধ। এই আমি খাবো না, তুই খা। হুম, শুধু জিজ্ঞেস করছি আমি যে তুই কি খাচ্ছিস।
খোলা নেবে।
কলা? তুমি কি কলা বিক্রি করছো?
হ্যাঁ, এক টাকা।
কি কলা? এক টাকা দাম।
হ্যাঁ,
কাঁঠালি কলা? কই আমায় দুটো কলা দাও তো। হ্যাঁ, হুম, কলাগুলো তো খুব টেস্টি। ও কলাওয়ালা, তুমি একটা কলা খাও নাও, খাও খাও, তুমি একটা খাও।
তুমি একটা।
আমি একটা খাবো? আচ্ছা ঠিক আছে। তুমি কি আমায় ফ্রিতে দিলে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পয়সা নেবে না তো? হ্যাঁ
না,
ঠিক আছে, তুমি খুব ভালো কলাওয়ালা। না, তুই আমল দুধ খাবো বলছিলি না? এই দেখ আমল দুধ নিয়ে এসছি, নিয়ে একটা।
আমার না, আমার না, আমার
এই তুই সব আমল দুধের প্যাকেটগুলো নিয়ে নিলি কেন?
আমার না, আমার না,
আমি চা করব বলে আনিয়ে রেখেছি, তুই খাবো বলে কাঁদছিলি বলে একটা দিচ্ছি, দে আমায় বাকিগুলো ফেরত দে। দে বলছি,
দেব না।
দিবি না? এই আমি চা করবো, দে দে, একটাও তোকে খেতে হবে না, দে। আমি চা করবো বলে নিয়ে এসেছি আর ও সব দুধগুলো নিয়েছে, দে দে, আমি চা করবো। না তোমায় খেতে হবে না, দাও আমায়, দাও আমায়, দাও বলছি। ঠিক আছে, ওই একটা খাও।